আমার এক্ষুনি লাগবে, এখন লাগবে মানে লাগবে না, আমার লাগবে
শোনো,
আজকেই লাগবে, আমার আমার আজকেই লাগবে।
দেখ কেমন করো আস্তে।
হ্যাঁ আসতে বলার কি আছে?
ছি ছি,
এটা কি আমি কোনো খারাপ কিছু বলতেছি না
তোমার পাশের রুমে তোমার দাদা বৌদি শুয়ে আছে, তো লজ্জা লাগে তোমার এসব কথা বলতে।
তো কি হয়েছে?
ছি,
দেখো আজকে আমার
আস্তে আস্তে দেখ,
আমার আজকে বেবি লাগবে, আমার আজকেই বাচ্চা লাগবে।
ছি।
তুমি দিবা দিবা কি না?
আচ্ছা শোনো না, শোনো আগে
কেন? না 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 আমি কিছু জানি না, আমার আজকে বাচ্চা লাগবে, আমার আজকে বাচ্চা লাগবে।
আমার কিছু কথা আছে।
তো hey guys, welcome back to my channel, welcome back to new video. তো গাইস আমি অনেক দিন পরে চলে আসছি Prank করতে। গাইস আজকে প্র্যাঙ্কটি করতে যাচ্ছি, এখন কিছু বলবো না, তোমরা শুধু প্র্যাঙ্কটা দেখো, ঠিক আছে? আস্তে আস্তে এন্ট্রো দিচ্ছি, কারণ ওই ঘরে থেকে কখন শুনে নেবে, তার জন্য আস্তে আস্তে এন্ট্রো দিচ্ছি। তো ভিডিওটা দেখো তোমরা, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো। আর গাইস তোমরা কমেন্ট করছো না কেন বুঝতে পারছি না, কমেন্ট করো, কমেন্ট এখনই কমেন্ট করো। ভালো হলে খারাপ হলে কমেন্টটা করো, তাহলে আমরা এনার্জি পাই ভালো ভালো ভিডিও আনতে, ঠিক আছে? আর বেশি বকর বকর না করে ভিডিওটা শুরু করি, চলো।
A few moments later.
হেডফোনটা চার্জ দাও নাই?
দুধ খেয়েছো? না না, আরে আমি একে ইসে দেখেছিলাম তো।
হ্যাঁ কেন?
হুম, কি বার আজকে?
কি
জানো না আজকে শনিবারে যে আমার স্পিচ বিলা লাস্ট এপিসোড, আজকে ফাইনাল এপিসোড।
হেডফোনটা চার্জ দিতে বলছিলাম না আমি? হেডফোনটা চার্জ দাও নাই? যাই হোক ছাড়ো না, শোনো না, তোমার কিছু কথা বলি আজকে। হ্যাঁ বন্ধ করো না, ছাড়ো।
গালি দিবা না কিন্তু, আমি এটা প্রতি শনি রোববার দেখবো দেখবো স্পিচ বিলা।
দেখো তুমি পরে দেখো, আগে আমার কথাটা শোনো আগে।
বলো।
হুম
হুম,
এইদিকে আসো না, আগে আসো।
ও বলো।
আচ্ছা শনিবার না তাহলে লাইভ সেট তো পরে, আগে এদিকে আসো।
হ্যাঁ, লাইভে আসা দরকার ছিল না। হ্যাঁ বলো।
আসবো তো এদিকে কাছে,
হি বলো, আমার জিনিসটা শেষ হয়ে যাবে দেখা।
কেন তুমি এটা পরে দেখতে পারবো না?
না এত কখন দেখবো, কালকে আবার নতুন শুরু হবে। বলো, খুব বাজে একটু, এক ঘন্টা এক ঘন্টা হয়তো এরকম।
হুম
বলো,
শোনো না, একদম সেই সিরিয়াস কথা,
একটু জল খাই আসি গা, দুধ খাইছি জল খাই আসিনি।
জলটা পরে খাইও, কথাটা শোনার পরে তুমি জলটা খাইও,
বলো তাড়াতাড়ি।
একদম সিরিয়াস কথা। হ্যাঁ
হ্যাঁ বলতে লাগবে, চলো
এটা আমার ফাইনাল প্ল্যান। মা বাবারও ঘুরতে তো যাবো সেটা পরের কথা, মা বাবারও প্ল্যান, পুরো চোদ্দ গোষ্ঠীর প্ল্যান, সবাই বলতেছে বিয়ে হয়ে গেছে, ঠিক আছে?
ঘুরতে যাবে কোথাও। হুম হুম হুম
বিয়ে হয়ে গেছে মোটামুটি আমাদের কত হলো, এক বছর পার হয়ে গেছে বিয়ে হয়েছে,
দুই বছর হবে জানো।
হ্যাঁ, এক বছর কয়েক,
ঘামতেছো কেন তো?
ঠিক আছে।
হুম,
কথার মধ্যে কথা হলো, সবাই বলতেছে কি বাচ্চা নিতে,
বলো না কি কি?
সবাই বলতেছে কি বেবি নিতে। তো আজকে আমার ফুল প্ল্যান সেট, আজকে আমার বেবি লাগবে।
হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ
কত আমি একদম মানে সবার কথা ভাবে আমি ডিসিশন নিয়ে ফাইনাল ডিসিশন আজকে আমার।
প্রথমত উফ শোনো আগে, প্রথমত সবাই যে বললা না, আমি কারোর উদ্দেশ্যে কারোর কথা মতো আমি কোনো কাজ কখনো করি না, করবো না।
প্রথমত কিছু না, হ্যাঁ হ্যাঁ,
নিজস্ব প্ল্যান নিজে যখন বললা কেন বললা কেন সবাই চাচ্ছে, কারোর চাপে কখনো নিজের ডিসিশন নিতে হয় না।
কারো উদ্দেশ্য বলতে লাগবে না তো, তুমি কারো উদ্দেশ্য করতে লাগবে না তো। সবাই বলছিল আচ্ছা ছাড়ো, যাও বাদ, আমি আমার ডিসিশন নিয়েছি, আজকে আমার ফাইনাল, আজকে আমার বাচ্চা লাগবে, আর লাগবে মানে লাগবে, আমার বেবি লাগবে মানে লাগবে, ঠিক আছে?
হুম হুম ছি ছি, কি
হ্যাঁ,
এগুলো কোন ধরনের কথা?
আজকেই লাগবে আমার, আমার আজকেই লাগবে।
দেখ কেমন করো আস্তে।
হ্যাঁ, আসতে বলার কি আছে?
ছি ছি,
এটা কি আমি কোনো খারাপ কিছু বলতেছি না
তোমার পাশের রুমে তোমার দাদা বৌদি শুয়ে আছে, তো লজ্জা লাগে তোমার এসব কথা বলতে।
তো? কি হয়েছে?
ছি,
দেখো আজকে আমার
আস্তে আস্তে বলতে বলছি না, সকালে তো আমার তাদেরকে মুখ দেখাতে লাগবে।
ফুল,
কি অবস্থা,
আমি কি কোনো খারাপ কথা বললাম তোমাকে যে মুখ দেখাতে তোমার অসুবিধা?
তুই তুই চিল্লাচিল্লি করতেছো কেন?
আমার আজকেই বাচ্চা লাগবে।
টাইম হলে তোমার ঠিক।
না, আমার আজকেই লাগবে, আমার আজকে লাগবে, আমার আজকে লাগবে, আমার আজকে বেবি লাগবে মানে লাগবে।
দেখো
আমার পুরো প্ল্যান সেট, আমি সব কিছু সবার কথা ভেবে আমি তোমাকে খোলাখুলি বলতেছি,
আমি সবার কথা আমি কেন টাইম নিব? আমার যখন টাইম হবে শোনো, শোনো, দেখ
আমার আজকে বেবি লাগবে, আমার আজকেই বাচ্চা লাগবে।
ছি।
তুমি দিবা দিবা কিনা?
আচ্ছা শোনো না, শোনো আগে
কেন? না না না, আমি আমি কিছু জানি না, আমার আজকে বাচ্চা লাগবে, আমার আজকে বাচ্চা লাগবে, আমার আজকে লাগবে, লাগবে মানে লাগবে।
আমার কিছু কথা আছে, তুই আমার কথা কি শুনবা আগে?
কি বলো,
শুনবা আগে না আমাকে একদম রাগা বানাবে?
কি বলো? হ্যাঁ বলো না, বলো তাড়াতাড়ি বলো। আমি আজকে পুরা, না না না, তুমি আমার কথা, হ্যাঁ তুমি বলো তাড়াতাড়ি বলো, যেটা বলো তাড়াতাড়ি বলো।
কি বলবো? শোনো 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 আমার কথা শোনো শোনো শোনো, আমি বলতেছি, শোনো, আমি পুরো ঘামে যাচ্ছ।
আমার আজকে আমি পুরো এসে আছি। হুম হুম
আমি বলতেছি আমাদের আমাদের পার্সোনাল ব্যাপার, হ্যাঁ, তো যে কোনো ভালো কাজ করতে গেলে কম মানে মানে দুজনের একটা ডিসিশন নিতে লাগে, ঠিক আছে, ঠিক কি ভুল।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, এখন এই মুহূর্তে আমি প্রস্তুত না, আমি বলতে আমরা এখনো প্রস্তুত।
প্রস্তুত না, আমি প্রস্তুত, আজকে আমি পুরো প্রস্তুত, আমি একদম পুরো রেডি। আমার আজকে লাগবে না, না না, তুমি যত হুম করো যাই করো,
শোনো দেখ,
আমার আজকেই বাচ্চা লাগবে।
শোনো আগে, শোনো, একটা বেবি প্ল্যানিং, একটা বেবি প্ল্যানিং করতে গেলে না অনেক কিছু মানে স্ট্র্যাটেজি বানাতে লাগে, অনেক কিছু জিনিস মান গরমে চুপ খুলে গেল মানতে লাগে।
না, আমার আজকে বাচ্চা লাগবে।
শুধু বাচ্চা জন্ম দিলে হয় না, তার এখনকার আগেকার দিনে বাচ্চা কাচ্চা যা কিছু হয়ে যায় মানুষ হয়ে গেছে, এখনকার দিনে বাচ্চা কাচ্চা নিতে গেলে তার আগে একটা ভবিষ্যৎ তৈরি করতে লাগে, তারপর বাচ্চা কাচ্চা কথা ভাবতে লাগে। আমি এখন কি আছে না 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 না, তোমা তোমাকে দেখে নিলে হবে না।
ওগুলো আমি দেখে নেবো, ওগুলো আমি দেখে নেবো, সব দেখে নেবো, ওগুলো আমি সব দেখে নেবো,
শোনো শোনো, আগে আগে আমাদের একটা ফিউচার বানাতে লাগবে, তারপর যে আসবে তাদের একটা ফিউচার বানাতে লাগবে।
ওগুলো আমি
তাছাড়া আমরা কি করছি জীবনে, আমাদের এখন কিছুই হয় না। আমি চাই আমাদের আগে সব শোনো, আগে আমরা একটা ভালো একটা প্ল্যাটফর্মে যাই, তারপর যে আসবে তাদের একটা তাদের একটা প্ল্যাটফর্মে বানাই নিবো আমি।
আমি অনেক প্ল্যাটফর্ম, ভালো প্ল্যাটফর্মে আছি। আমি আমি অত আমি অত কথা শুনতে চাই না।
এখন এখন বাচ্চা একটা নিতে গেলে না একটা অনেক শোনো, প্রথমত এখন একটা প্ল্যানিং করতে গেলে তাদেরকে ভালো একটা কলেজে স্কুলে ভর্তি করতে লাগবে, তাদের এটা সেটা কিছু শেখাতে লাগবে।
তুমি আমার কথা,
এখনকার দিনে বাচ্চা কাচ্চাকে যদি নেওয়া হয় না, কোনো কিছু না শিখাইলে তাদের আর কোনো ভ্যালু নাই। আমরা কি করি জীবনে, আমরা কিছু হয় না। আমরা চাই আমাদের বাচ্চা কাচ্চা অনেক কিছু শিখাবো, ক্রিকেট হেন তেন।
আমি কিছু জানি না, আমি কিছু জানি না। আমার আজকে আমার আজকেই বাচ্চা লাগবে, হ্যাঁ কি না?
তুমি
আমি অত কিছু জানি, আমি সারাদিন পুরো প্রোগ্রাম সেটে আছি, মাথা পুরো সেট করা আছে।
আমি তুমি কি বোঝো না আমার কথা?
আমি বাংলা কথা বুঝি না। আমার আজকে লাগবে
একদম রাগাও না আমাকে, শোনো আগে আমার কথা শোনো।
না, আমি লাগাচ্ছি, আমার আজকে বাচ্চা লাগবে।
এ তুই বুঝিস না আমার কথা, আমি এখন অনেক ভালো করে কথা বলছিলাম কিন্তু আমি।
ভালো করে বলো, তুমি খারাপ করে বলো, আমি কিছু মানবো না।
তোমার ইচ্ছা মতো কি?
হ্যাঁ, আমার ইচ্ছা, আমার ইচ্ছা না, আমার ইচ্ছা।
তোমার ইচ্ছা মতো? আমার ইচ্ছা কোনো দাম নেই? আমার ইচ্ছা, আমার কথার কোনো দাম নেই? আমার আমার ডিসিশনের কোনো দাম নেই? হ্যাঁ
তুই কথাটা শোন, ভালো করে মন দিয়ে শোন, ঠিক আছে?
বল, গরম লাগছে, বলো
আমার আজকে বাচ্চা লাগবে,
কি সমস্যা তুমি
সিরিয়াসলি। আজকে আমার না, কথাটা শোনো আগে, আমার না আজকে পেচ্ছি লাগবে, প্লিজ আজকে না আমাকে বাচ্চা দে, আমার এক্ষুনি লাগবে, আমার এক্ষুনি লাগবে, এখন লাগবে মানে লাগবে না, আমার লাগবেই,
বলো। শোনো, বাবা হইতে মা হইতে কে না চায়, সবার এটা খুশি।
আমার লাগবে না, না আমার লাগবে, আমার লাগবে,
হ্যাঁ, যারা বাবা হয় তাদের তাদের থেকে যারা নাকি মা হয় এতটা দিন, তাদের সবচেয়ে খুশি, তাদের খুশি যে সে তার গর্ভে একটা জন্ম দিচ্ছে একটা বাচ্চাকে, তার খুশি।
আমার লাগবে আজকে,
আমি আমি আর বেশি হবো, কিন্তু এখন আমি প্রস্তুত না। এখন
আমার লাগবে আজকে।
এখন আমাদের টাইম হয় নাই শোনা। আমাদের শোনো, আগে আমরা আমরা আগে শোনো, তাকাও আমার দিকে, আমরা আগে আমরা আমাদের নিজেদের একটা নাম বানাই, একটা জায়গা বানাই।
নাম আছে আমার বিষ্ণু, তোমার নাম আছে পিঙ্কি, বাস হয়ে গেছে, চলো। আমার আজকে বাচ্চা লাগবে।
শোনো না, শোনো শোনো শোনো
আমি কোনো কথা শুনতে চাই না, আমি কোনো কথা শুনতে চাই না, আমি আজকে শুনবো না।
শোনো না, শোনো, আমি বলি, হ্যাঁ
আমি
শোনো, আগে বাচ্চাদের নিব, হ্যাঁ, তাদেরকে মানুষ করতে গেলে অনেক কিছু প্ল্যানিং করতে হয়, তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে হয়।
আগে প্ল্যানিং এখনই করবো,
ও
এখনই করবো, এখনই প্ল্যানিং করবো। তুমি কোনো চাপ নিও না, আমি আছি তো, পরের চিন্তা আমি করে নেবো সব। চিন্তা কি শুনবো?
শোনো, তুমি আমার কথা আগে শোনো, শোনো শোনো, তাদের ভবিষ্যৎ নিয়ে অনেক কিছু ভাবতে হয়, জানো। আমরা যদি আমরা ওই তাদেরকে যদি ভালো একটা প্ল্যাটফর্ম না দিই, হ্যাঁ খুশি কিন্তু এখনো খুশি না, আমাকে টাইম দিতে লাগবে আরো, বর্তমান দুই থেকে তিন বছর টাইম দিতে লাগবে আমাকে।
তুমি খুশি না আমার ওই প্ল্যানে? তুমি খুশি না? পাঁচ মিনিট, দশ মিনিট
পাঁচ দশ দশ মিনিটের মানে জীবনের কোনো একটা ডিসিশন নেওয়া যায় না, এটা এখন অনেক বড় একটা ডিসিশন।
আমার
আমার কিন্তু এবার প্রায় করে কিন্তু একদম বলে দিলাম আমি, দেখো শোনো, ওদিক যাও, যাও তুমি নিচে ঘুমাও যাও। কখন থেকে কথা বলতে কথা শুন, আমার কথা তোমার কোনো দাম নাই না।
আমার কথা কোনো দাম নেই, আমার ডিসিশনের কোনো দাম নেই।
শোনো, ডিসিশন তোমার আমার বলে কিছু না, ডিসিশন নিতে হলে দুজন ডিসিশন মানে এক হতে লাগবে, তারপরে তোমার আমার কি আছে?
আমার ডিসিশন
হ্যাঁ, তোমার ডিসিশন মানে আমার ডিসিশন তো, আমি যা বলবো তাই, তুমি যা বলবো তাই না, এখন আমি যা বলবো তাই।
তো আজকে আমি যা বলি তাই।
কারণ কি নাইনটি পার্সেন্ট দেখাশোনার দায়িত্ব একজন মা করে সন্তানের প্রতি, বাবারা কোনো কিছু করে না, হ্যাঁ কি না বলো? সব
তবে তুমি কি এখন চাও আমি এখন আমার বাচ্চা তুমি দিবা না?
সব সব রেসপন্সিবিলিটি সব একটা মায়ের হয়।
আমার বাচ্চা তুমি এখন দিবা না? তুমি দিবা না এখন, দিবা না তো, দিবা না তো,
হ্যাঁ, এখন না,
লাগবে না, যাও,
তুই শোনো আগে আমাকে, আমি কেন আমি কেন না করলাম।
লাগবে না, যাও,
এখন এখন আমাদের এখন অনেক প্রবলেম আছে। আমি আমরা চাই আমরা বাচ্চা কাচ্চা যে নিব তাদের একটা ভবিষ্যৎ তৈরি করবো। এখন যে বাচ্চা কাচ্চা এখন ভালো করে স্কুলে ভর্তি না করলে ভালো কিছু, শোনো আগে, আগে রাগ করে
লাগবে না, যাও, লাগবে না, লাগবে না, বললাম তো লাগবে না, লাগবে না, যাও ঘুমাও, ওইদিকে যাও ঘুমাও,
তাদেরকে ভালো, তুই শোনো আমার কথাটা আগে।
লাগবে না বললাম তো।
তুমি কি বাচ্চা আছো কি?
আমার বাচ্চা লাগবে, বাচ্চা নাই মানে আমার বাচ্চা লাগবে আজকে,
এ দেখো, ওই যে বাচ্চা লাগবে, নিজেই একটা বাচ্চার মতো বিহেভিয়ার করো, নিজেকে সামলাতে আমার সারা দিন লেগে যায়,
আমার আজকে বাচ্চা লাগবে, আমার আজকে বাচ্চা লাগবে।
তোমাকে তোমাকে সামলাতে তোমার সারাদিন লেগে যায়। চুপ, শোনো এদিকে আসো, শোনো এদিকে আসো, আমি তোমাকে বলি একটা কথা বলি, আমি তোমাকে বলি, হ্যাঁ আমি যা বলি তাই শোনো।
কি
হ্যাঁ, এখন আমাদের টাইম হয় নাই, টাইম হোক, যেদিন আমাদের টাইম হয়, যখন আমাদের মনে হবে আমরা এখন একটা সীমাবদ্ধ ঠিক আছি, ভালো একটা কেরিয়ার দিতে পারবো আমাদের বেবিদের, ভালো একটা জায়গায় নিয়ে, তখন আমরা প্ল্যানিং করব। এখন আমাদের কিছুই নেই। এখন বাচ্চা কাচ্চা, আগেকার বাচ্চা কাচ্চা আমাদের মা বাবারা যেভাবে মানুষ করছে, কিন্তু এখন অনেক ডিফিকাল্ট হয়েছে, এখন অনেক চাহিদা, অনেক কিছু অনেক। এখন আমরা একটা ভালো প্যারেন্টস কি করে হবো যদি তাদের সাধ্য মতো কোনো কিছু না করতে পারি? পারবো কি?
পারবো, আমি পারবো, পারবো।
পারবো না।
হয়েছে না ডিসিশন, আমার ডিসিশনের দাম দাও।
তাদের তাদেরকে বেটার লাইফ দিতে হলে আগে আমাদের একটা বেটার জায়গায় যাইতে লাগবে, তারপরে। শুধু বাচ্চা জন্ম দিলে হয় না তো, অনেক কর্তব্য থাকে।
ঠিক আছে, হলো, তোমার কথাই হলো, হলো।
আবার রাগ করো, যাও, ভালো কথা বলে কোনো দাম থাকে না।
ভালো থাকো, খুশি থাকো, ভালো থাকো, খুশি থাকো।
আমি একটা ছোট একটা ভিডিও বানাচ্ছিলাম তোমার প্রতি, যে তোমার ফিলিংসটা কি, এটাই ভালো, গুড ডিসিশন,
ফিলিংস তো থাকবে, আমারও তো আমার আমারও তো ইচ্ছা হয় আমি সুন্দর, আমিও একদিন মা হবো, বা তুমি বাবা হও, ও কি সুন্দর, কিন্তু এই জিনিসটা হবে, কিন্তু এখন না, এখন এই মুহূর্তে আমরা রাজি না। ভালো একটা বেটার লাইফ দিতে গেলে আগে একটা নিজেদের একটা বেটার জায়গায় যাইতে লাগবে।
ভালো লাগলো তোমার, গুড, ভালো লাগলো তোমার ডিসিশন।
আমি কি কোনো ভুল বললাম?
না না একদম না, তোমার ডিসিশনটা আমার ভালো লাগলো, ঠিক আছে?
হ্যাঁ
টাইম দিচ্ছ, টাইমটা পাচ্ছি, ভালো লাগলো। অনেকটা টাইমের দরকার আছে এখনো, ঠিক আছে? চলো tata, good night,
শয়তান, তুমি আমার ফিলিংস নিয়ে খেললা কেন?
good night, have a nice night.
ছুরি ছুরি।